হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে দেখাবো পিড়িং শাকের একটা নতুন রেসিপি। তো শাকটাকে প্রথমে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তার সাথে দিয়েছি সিম আর বেগুন। সিম আর বেগুনটাকে ভালো করে কেটে নিতে হবে। তারপরে ধুয়ে একটা কড়াইতে সামান্য লবণ দিয়ে সেদ্ধ হতে দিয়ে দেব। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখবেন যে এই শাকটা থেকে অনেকটা জল বেরিয়েছে এবং শাকটা পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। শাকটাকে বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, তাহলে এই যে সবুজ কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। তারপর শাকটাকে আমরা একটা ঠেকাতে ছেঁকে নেব। ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা রসুন আর কয়েকটা শুকনো লঙ্কা। এইগুলোকে ভালো করে থেতো করে নিতে হবে। থেতো করে নেওয়ার পর সেই যে কড়াইতে আমি শাকটা সেদ্ধ করেছিলাম সেই কড়াইটা ভালো করে ধুয়ে তার মধ্যে অল্প তেল দিয়ে এই লঙ্কা ও রসুন কুচিটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে, একটু লাল লাল হয়ে যাচ্ছে, তারপর এর মধ্যে সেই সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে প্রায় দু থেকে তিন মিনিট মতো টাইম নিয়ে আমরা শাকটাকে ভেজে নেব। যেহেতু আগে থেকে সেদ্ধ করা ছিল সেই জন্য বেশিক্ষণ ভাজবো না। তো এই পর্যায়ে আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। যে কোনো শাক ভাজাতে একটু চিনি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। তো আমার শাকটা রেডি হয়ে গেছে। তো এই শাক ভাজাটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। গরম গরম ভাতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।